আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব, ঠিক আছে? একটি বাস তৈরি করতে 360 জন শ্রমিকের প্রতিদিন সময় লাগে। তাহলে আপনারা দেখেন, একটি বাস তৈরি করতে 360 শ্রমিকের প্রতিদিন সময় লাগে। এবার 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? ঠিক আছে, আপনারা দেখেন, একটি বাস তৈরি করতে 360 জন শ্রমিকের প্রতিদিন, মানে 360 জন শ্রমিকের প্রতিদিন সময় লাগে। 18 দিন বাঁধটির কাজ শেষ করতে, মানে 18 দিনে কি করতে হবে, 25 দিন না লাগে 18 দিন কাজ শেষ করতে হবে, ঠিক আছে? বাঁধটির কাজ করতে কত, বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে, ঠিক আছে? এটাই ছিল এই অঙ্কের সমাধান। তাহলে দেখেন, প্রতিদিন বাড়তি তৈরি করতে পারে 360 জন শ্রমিক, ঠিক আছে, শ্রমিক, ঠিক আছে। তাহলে একজন যদি বাসটা তৈরি করে বা একদিনে যদি করতে পারে, তাহলে অবশ্যই কি সময় বেশি খাবে, ঠিক আছে, সময় বেশি খাবে। এবার যদি আমরা 18 দিনে তৈরি করি, তাহলে একটু কিছুটা কম সময় লাগবে আপনাদের, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 18, তাহলে 9 4 36, তাহলে 9 দুগুণে 18, তাহলে হচ্ছে 20, তাই না? তাহলে এখানে হচ্ছে 2 5 10, 2 দুগুণে 4 আর 1 5, 550 জন কি শ্রমিক, 550 জন কি শ্রমিক। তাহলে দেখেন আপনাদের এখন অতিরিক্ত শ্রমিক লাগবে, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন অতিরিক্ত আমাদের কি লাগবে, শ্রমিক লাগবে, শ্রমিক লাগবে 550 মাইনাস 360, ঠিক আছে। তাহলে 0 0, এখানে হচ্ছে আমাদের 9, হাতের 1, 190 জন, ঠিক আছে, সরি, তাহলে এখানে দেখি 2 5 10, টোটাল হচ্ছে 500, ঠিক আছে। 500 থেকে যদি আমরা 360 বিয়োগ করি, তাহলে আমাদের হচ্ছে 140 উত্তর। উত্তর আসবে কত? 140। তাহলে উত্তর আসবে কত? 140 জন, ঠিক আছে। তাহলে উত্তর হবে আমাদের এটা, ঠিক আছে, 140 জন, ঠিক আছে। তাহলে উত্তর হবে 140 জন। ধন্যবাদ আপনাদের।